মাছ মাংস খেতে খেতে যদি বোর হয়ে যান তাহলে আজকের রেসিপিটি আপনার জন্যই। খুবই সহজ আর ঝটপট তৈরি করে নেওয়া যাবে অসম্ভব মজার এই রেসিপি। গরম গরম ধোয়া ওঠা এক প্লেট ভাত আর সাথে যদি থাকে এরকম একটা রেসিপি, তাহলে তো আর কোনো কিছুই লাগবে না। এই একটা রেসিপি দিয়েই এক প্লেট ভাত অনায়াসে সাবার করে দেওয়া যাবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয় এই রেসিপিটি। আর ভিডিওটি শুরু করার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমাকে অনেক অনুপ্রেরণা দেয়। তো আমি এখানে কিছু ফ্রেশ পুঁইশাক নিয়ে নিয়েছি। পুঁইশাকগুলো কিন্তু আমাদের গাছের, তো এগুলোকে আমি এখনই পেরে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর ধোয়ার পরে যে পানিটা ছিল সেটা আমি ঝরিয়ে নিয়েছি। চেষ্টা করবেন পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য। আর এখানে আমি চারটা পুঁটি মাছের শীতল নিয়ে নিয়েছি। এবার এই পুঁইশাকগুলোকে আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়ে আসছি। এর চেয়ে বেশি চিকন কিন্তু করা যাবে না, তাহলে পুঁইশাকের ভিতরে যে পিচ্ছিল ভাবটা থাকে সেটা বের হয়ে যাবে। তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কেটেছি। এবার একটা প্যানে কিছুটা তেল গরম করে আমি এর মধ্যে আট দশ কোয়া রসুন দিয়ে দিয়েছি। রসুনগুলোকে আমি একটু ভেজে নিব। রসুনগুলো হালকা ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি তেলের মধ্যে হালকা ভেজে নিব, যাতে করে পেঁয়াজের মধ্যে কাঁচা ভাবটা চলে যায়। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর আমি কয়েক সেকেন্ড এটাকে তেলের মধ্যে ভেজে নিব, যাতে এর মধ্যে থাকা কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন বাটাটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিব এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আপনারা যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে মরিচের গুঁড়াটা আর একটু বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। আমি মিডিয়াম ঝাল খাই তাই আমি এক চামচ দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি হাফ চামচ জিরার গুঁড়া আর হাফ চামচ ধনিয়ার গুঁড়া। আর এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে আমি কয়েক সেকেন্ড তেলের মধ্যে মশলাগুলোকে ভেজে নিব, যাতে করে মশলার মধ্যে থাকা কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা এই পর্যায়ে কষানোর জন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নেড়েচেড়ে আমি মশলাটাকে কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেলটা ছেড়ে দেয়। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি শীতলগুলো দিয়ে দিব। শীতলগুলো কিন্তু আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে কিছুক্ষণ নেড়েচেড়ে নিলেই শীতলগুলো একদম মশলার সঙ্গে মিশে যাবে, মানে গলে যাবে। শীতলগুলো খুব ভালো করে মশলার সঙ্গে মিশে গেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা পুঁইশাকগুলো এখানে দিয়ে দিব।
এবার পুঁইশাকগুলোকে আমি নেড়ে চেড়ে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিব। আমি পাঁচ মিনিট এগুলোকে ঢেকে রান্না করে নিয়েছিলাম। পুঁইশাকগুলো কিন্তু অনেকটাই কমে গেছে। এই পর্যায়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করে নিব। পাঁচ মিনিট রান্না করার পর আমি ঢাকনা সরিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচ দিয়ে লেগে না যায়। এই পর্যায়ে আমি অনবরত এটাকে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন এইরকম একটা কালার চলে আসবে তখনই বুঝে নিতে হবে যে আমার রান্নাটা হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এই পর্যায়ে আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নিব। খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে অসম্ভব মজা। যারা শুটকি লাভার আছেন তারা বাসায় একদিন অবশ্যই ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।